উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
বিজেপি প্রার্থী অরুপ কান্তি দিগারের সমর্থনে রোড শো করলেন মিঠুন চক্রবর্তী। বিস্তারিত দেখুন Bengal Today র পর্দায়।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
এই প্রত্যেক দিন একটাই প্রশ্ন করি, কি দেখবো, কি দেখলি তোরা, বল কি দেখলি?
আপনি তো দেখলেন অনেক মানুষ,
অনেক মানুষ, অনেক লোক, অনেক পজিটিভ ভাইব্রেশন, যেটা সব থেকে বেশি আমি দেখি, কত লোক না কত পজিটিভ ভাইব্রেশনস, আর চারোতরফ এত লোক, আর তাদের প্রত্যেকের কাছে একটাই মেসেজ অরুণদার জন্য, পজিটিভ, এই অরূপদার জন্য একটা পজিটিভ মেসেজ, সেটাই আমার কাছে সব থেকে বড়।
ঢাক বাজছিল, ঢাকের তালে আপনি দেখলাম হাত মারলেন, একটু শরীর দোলালেন, মানে
আমি একটু নাচলাম, কেন লোকে তো চায় একটু এন্টারটেনমেন্ট, খালি হেঁটে গেলেই তো হয় না, একটু এন্টারটেন করে দিলাম।
বলছি দাদা, রামকৃষ্ণের পুণ্যভূমি,
হ্যাঁ,
রাজ্যের যা পরিস্থিতি,
রামকৃষ্ণের পুণ্যভূমি, সেখানে পদার্পণ, কেমন অনুভূতি দাদা?
দেখুন, আমি নিজে রামকৃষ্ণ দেবের রোল করেছি, একটু অনুভূতিটা একটু আলাদাই হয়, ভগবানের কৃপা। বলুন।
সন্দেশখালির যে ঘটনা,
আবার সন্দেশখালিতে সন্দেশখালির জবাব দেবো।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়।
ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।